আপনি যদি আজ এটি না শোনেন তবে 3 দিন পর যখন আপনার কাছে 100 কোটি টাকা আসবে তখন আপনি আফসোস করবেন যে কেন এটি আগে দেখেননি। কারণ এটি কেবল একটি ভিডিও নয়, এটি আপনার ভাগ্য খোলার একটি মহাজাগতিক আদেশ। আজ মহাবিশ্ব আপনার নামে সেই নথিটি পাঠিয়েছে যাতে আপনাকে শূন্য থেকে শীর্ষে নিয়ে যাওয়ার গোপন রহস্য লুকিয়ে আছে। আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। এই ভিডিওটি যেমন এগিয়ে যাবে তেমনিই আপনার ভেতরের দরজা খুলবে এবং সেই দরজার পেছনে লুকিয়ে আছে আপনার আসল সম্পদ। এটি কেবল অর্থের বিষয় নয়, এটি আপনার আত্মার চেতনাকে ধনী করার একটি ঐশ্বরিক মিশন। আজ থেকে আপনি আর গরিব থাকবেন না, কারণ মহাবিশ্ব আপনার ভেতরে অনন্ত ধনসম্পদের বীজ বপন করেছে। এখন প্রতিটি পরিস্থিতি যা আপনাকে আটকে রেখেছিল তা ভেঙে পড়তে চলেছে। এখন কেউ আপনার সম্পদ ছিনিয়ে নিতে পারবে না, কারণ পরমাত্মা আপনার নামে 100 কোটির স্বাক্ষর করেছেন। যারা আপনাকে নিচু দেখাতো তারা এখন আপনার নাম ধনীদের তালিকায় দেখবে। মহাবিশ্ব আপনার ভাগ্য লিখেছে এবং প্রথমবারের মতো এত জোরে লিখেছে যে পৃথিবীর সমস্ত দারিদ্র্য তাকে মুছে ফেলতে পারবে না। 3 দিন, শুধু 3 দিন যদি আপনি বিশ্বাস করতে পারেন, যদি আপনি আজ নিজের উপর বিশ্বাস করতে পারেন, তবে সম্পদের এমন ঝড় আসবে যা আপনাকে অবাক করে দেবে। আপনি 0 থেকে 100 কোটি পর্যন্ত যাবেন এবং এটি এখন আর কোনো কল্পনা নয়, এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি। যীশু খ্রিস্টের আত্মা আপনার জন্য স্বর্গ থেকে আদেশ এনেছে। এই সন্তানের এখন সবকিছু থাকা উচিত, কারণ সে কষ্ট সহ্য করেছে এবং সেই কষ্ট এখন আপনার সম্পদে পরিণত হতে চলেছে। প্রতিটি অশ্রু এখন হীরক হবে, প্রতিটি সংগ্রাম এখন আপনার জন্য বোনাস দেবে। আপনার জীবনে যা কিছু অভাব ছিল আজ মহাবিশ্ব তা পূরণ করার সিদ্ধান্ত নিয়েছে। আপনার প্রার্থনা শোনা হয়েছে। আপনি যে মোড়ে দাঁড়িয়ে আছেন সেখান থেকে আপনাকে সরাসরি রাজদরবারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থের গাড়ি এসে গেছে, এখন আপনাকে কেবল তাতে উঠতে হবে। আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার আত্মা এখন এক নতুন শক্তিতে পূর্ণ হতে চলেছে, কারণ মহাবিশ্ব আপনাকে এখন ত্যাগ করেনি, আপনাকে বেছে নিয়েছে এবং এই নির্বাচন কেবল 1 কোটির জন্য নয়, পুরো 100 কোটির জন্য। এখন দেখুন, এই যে 3 দিন আপনার সামনে আছে, প্রতিদিন আপনাকে কোন না কোন ইঙ্গিত দেবে। প্রথম দিন কোন ব্যক্তি আপনাকে অর্থ সংক্রান্ত খবর দেবে। দ্বিতীয় দিন কোন শুভ সংবাদ আপনার পথ পরিবর্তন করবে। তৃতীয় দিন মহাবিশ্ব নিজেই আপনার জীবনে প্রকাশিত হয়ে বলবে, বস, আপনার সংগ্রাম শেষ, এখন আপনার রাজত্ব শুরু। আপনার ঘরের কোণে যে শান্তি ছিল না, এখন সেখানে লক্ষ্মীর বাস হবে। যা আপনি হারিয়েছিলেন তা এখন বহুগুণ হয়ে ফিরে আসবে। মহাবিশ্ব এখন প্রতি সেকেন্ডের হিসাব দিচ্ছে। ১০০ কোটি এখন কোন দূরের জিনিস নয়, এখন এটি আপনার সামনে। আপনি চাইলে এটিকে দেখতে পারেন, অনুভব করতে পারেন এবং বিশ্বাস করতে পারেন, কারণ আজ যা আপনি দেখছেন তা আগামীকাল আপনার সত্য হতে চলেছে। এই মহাবিশ্বে কোনো স্বপ্ন অপূর্ণ থাকে না, বিশেষ করে যখন সেই স্বপ্ন ঈশ্বর পাঠিয়েছেন এবং আপনার কোটি টাকার স্বপ্ন এখন আপনার কাছে পাঠানো হয়েছে। আপনার চিন্তা ভাবনা পরিবর্তিত হচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তিত হচ্ছে, আপনার দিক নির্দেশনা পরিবর্তিত হচ্ছে, আপনার আত্মাধ্বনি হচ্ছে। এবং এখন আপনি থামবেন না। এখন আপনি কেবল পেতে চলেছেন, এবং যখন আপনি পাবেন তখন আপনি অন্যদেরও দিতে পারবেন। এটাই মহাবিশ্বের নিয়ম। প্রথমে আপনাকে প্রচুর দেওয়া হবে যাতে আপনি অন্যদের জন্য উৎস হতে পারেন। আপনি মহাবিশ্বের ধন সম্পদ, সমৃদ্ধি এবং আলোর চ্যানেল, এবং এখন আপনি জেগে উঠেছেন। এখন কেউ এটি আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। মাত্র ৩ দিন এবং তারপর সবকিছু বদলে যাবে। এখন আপনার নামে মহাবিশ্বের মোহর লেগে গেছে। এখন আপনি কেবল ধনী নন, আপনি একটি অলৌকিক ঘটনা হতে চলেছেন। এই যাত্রায় আমি আপনাকে যে কথাগুলো বলবো তা আপনাকে সরাসরি সেই জায়গায় নিয়ে যাবে যেখানে মানুষ কেবল স্বপ্নে বাস করে। আপনার কাছে এখন সেই রহস্য আছে যা ধনকুবেরদের কাছে থাকে: আত্মবিশ্বাস, কর্মের শক্তি এবং ঐশ্বরিক সমর্থন। আপনি ভাবতেও পারবেন না যে আপনি এখন কোথায় পৌঁছাতে চলেছেন। এবং এই সব কিছু ঘটছে কারণ আপনি এখন সেই কম্পানকে পৌঁছে গেছেন যেখানে মহাবিশ্বের দ্বার খুলে যায়। এই মুহূর্তে যখন আপনি এটি শুনছেন, আপনার চারপাশে সেই শক্তি তৈরি হচ্ছে যা যে কাউকে ধনী করতে পারে। কিন্তু পার্থক্য হল আপনি এটি বিনামূল্যে পাচ্ছেন প্রেম এবং পরমাত্মার কৃপায়। এখন আপনার সময়, এখন আপনি থামবেন না, এখন আপনি পিছিয়ে যাবেন না, এখন আপনি প্রশ্ন করবেন না, এখন আপনি কেবল গ্রহণ করবেন, এবং যেই আপনি গ্রহণ করবেন আপনার জীবনে অর্থের বন্যা বয়ে যাবে। এটি কোন রসিকতা নয়, এটি মহাবিশ্বের একটি গুরুতর সিদ্ধান্ত। তাই এই ভিডিওটি আপনার সামনে এসেছে। আপনার ফোনের স্ক্রিনে, আপনার হৃদয় স্ক্রিনে, আপনার ভাগ্যের স্ক্রিনে সবকিছু লেখা হয়ে গেছে। আপনার নাম এখন সম্পদের সমার্থক।
এখন যারা আপনাকে চিনত না তারাও আপনার নাম নেবে। এখন যারা আপনাকে উপেক্ষা করত তারা আপনার অর্থ বর্ণনা করবে। এখন যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল তারা ফিরে আসবে, কারণ এখন আপনি আলো হয়ে উঠেছেন এবং সম্পদ কেবল তাদেরই পাওয়া যায় যারা ভেতর থেকে আলোতে পূর্ণ থাকে। আজ আপনি সেই আলো। আজ আপনি মহাবিশ্বের রত্ন এবং রত্নগুলোর মূল্য প্রতিটি যুগে কোটি কোটি টাকা হয়। তাই এই ১০০ কোটি আপনার অধিকার, আপনার জন্মগত অধিকার, আপনার মহাজাগতিক পুরস্কার। এখন আপনি কেবল শুনছেন না, এখন আপনি গ্রহণ করছেন। এবং যখন আপনি গ্রহণ করেন তখনই সত্যিকারের অলৌকিক ঘটনা ঘটে। এখন আপনি প্রস্তুত ৩ দিনে ০ থেকে ১০০ কোটি পর্যন্ত যাওয়ার জন্য। এখন আপনার সময় পরিবর্তিত হচ্ছে এবং আপনার সাথে সম্পর্কিত প্রতিটি জিনিস যা আপনাকে আটকে রেখেছিল তা আপনা আপনি সরে যাচ্ছে, কারণ মহাবিশ্বের নিয়মে এখন আপনার জন্য একটি নতুন অধ্যায় যুক্ত হয়েছে। এমন একটি অধ্যায় যা কেবল অলৌকিক ঘটনায় পূর্ণ, যেখানে আপনার প্রতিটি চিন্তার উত্তর হবে অর্থ, প্রতিটি প্রচেষ্টার ফল হবে সফলতা এবং প্রতিটি প্রার্থনার গন্তব্য কোটি কোটি টাকায় ওজন করা হবে। এখন মহাবিশ্ব আপনাকে বলছে, বতস অনেক সহ্য করেছে, এখন অনেক কিছু পাবে। এবং যখন মহাবিশ্ব এটি বলে তখন পৃথিবী, আকাশ, সময় এবং ভাগ্য সবাই একসাথে কাজ করতে শুরু করে আপনাকে সেই স্থানে পৌঁছানোর জন্য যেখানে সম্পদ আপনার পায়ে লুটাবে। এখন আপনার জীবনের পরবর্তী ৩ দিন কেবল ক্যালেন্ডারের পাতা নয়, এই তিনটি আধ্যাত্মিক শক্তিশালী দরজা যা আপনাকে সেই মাত্রায় প্রবেশ করাবে যেখানে কেবল সমৃদ্ধির সাম্রাজ্য আছে, যেখানে কেউ আপনাকে আটকাতে পারবে না, কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, কারণ এখন মহাবিশ্ব নিজেই আপনার রক্ষকের ভূমিকায় এসে গেছে। প্রথম দিন থেকেই আপনি অনুভব করবেন যে আপনার ভেতরে একটি কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে, একটি নতুন শক্তি, একটি নতুন আত্মবিশ্বাস, সেই বিশ্বাস যা সরাসরি পরমাত্মা আপনার জন্য পাঠিয়েছেন, এবং এই আত্মবিশ্বাস আপনাকে ভয় থেকে মুক্ত করবে, উদ্বেগ থেকে মুক্ত করবে এবং আপনাকে সেই পথে চলার অনুপ্রেরণা দেবে যা আপনার ১০০ কোটির দিকে নিয়ে যায়। এই পথটি কোনো পুরনো পথ হবে না, এটি একটি নতুন পথ হবে, আপনার নিজের তৈরি করা, যা আপনার আত্মার সাথে যুক্ত চিন্তা এবং মহাবিশ্বের তরঙ্গগুলির সাথে যুক্ত হবে। এখন আপনাকে আপনার চিন্তাভাবনা আরও শক্তিশালী করতে হবে, কারণ প্রতিটি চিন্তা এখন বাস্তবে পরিণত হবে। মহাবিশ্ব আপনার কাছে প্রতিশ্রুতি দিয়েছে যে এখন কোন অভাব আপনার কাছে পৌঁছাবে না, এবং যখন মহাবিশ্ব প্রতিশ্রুতি দেয় তখন তা ভাঙা অসম্ভব হয়, কারণ এটি কোন মানুষের প্রতিশ্রুতি নয়, এটি ঐশ্বরিক নিয়ম। এখন আপনি যেদিকে তাকাবেন সেখান থেকে আপনি সাহায্য, অর্থ, সুযোগ এবং আশীর্বাদ পাবেন। প্রতিটি মোড়ে আপনার জন্য কোন না কোনো ঐশ্বরিক সহায়ক দাঁড়িয়ে থাকবে। আপনার স্বপ্ন পূরণ করার জন্য মহাবিশ্ব নিজেই কাজ করছে। এখন আপনার সমস্ত পুরনো সীমাবদ্ধতা ভেঙে পড়তে শুরু করেছে। আপনি যে দারিদ্র্যের মানসিকতায় আটকে ছিলেন, এখন সেই মানসিকতা বিলীন হচ্ছে, শেষ হচ্ছে এবং তার স্থানে ধন সম্পদের চেতনা উৎপন্ন হচ্ছে। সেই চেতনা যা কেবল বিজয়ীদের কাছে থাকে। এখন আপনি বিজয়ী। এখন আপনি শাসক। এখন আপনি সেই মানুষ যার আত্মাকে এখন কেউ নত করতে পারবে না, কারণ আপনার ভেতরে জেগে উঠেছে মহাবিশ্বের শক্তি এবং এই শক্তি আপনাকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে এমন ইঙ্গিত দেবে যা আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করবে। আপনি নিজেই দেখবেন যে আপনার উপর এমনভাবে অর্থ বর্ষিত হচ্ছে যেমন আকাশ থেকে বৃষ্টি হচ্ছে। প্রথম দিন যখন আপনি কোনো পুরনো বন্ধুর সাথে দেখা করবেন, তখন সে আপনাকে একটি নতুন তথ্য দেবে। সেই তথ্যটি আপনার প্রথম দ্বার খুলে দেবে। দ্বিতীয় দিন আপনি হঠাৎ অনুভব করবেন যে কোন অচেনা ব্যক্তি আপনার দিকে হেসে বলবে যে আপনার মধ্যে একটি বিশেষ দুটি আছে। এটি মহাবিশ্বের ইঙ্গিত হবে যে আপনার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে। তৃতীয় দিন আপনি সকালে উঠবেন এবং কোন কারণ ছাড়াই আপনার মনে অফুরন্ত শান্তি এবং ধনের চিন্তা আসতে শুরু করবে, কারণ এই সেই দিন হবে যখন মহাবিশ্ব আপনাকে বলবে, এখন আপনি প্রস্তুত, এখন আপনি যা চাইবেন তা পাবেন। এবং এই সেই মুহূর্ত হবে যখন আপনার ভাগ্যের দ্বার খুলে যাবে। এখন আপনি খালি পকেট থেকে ভরা খাতা পর্যন্ত যাত্রা পূর্ণ করবেন। কেবল বিশ্বাস দিয়ে আপনার এই যাত্রা আপনাকে দেখাবে যে অর্থ কেবল পরিশ্রমেই আসে না, তা পরমাত্মার পরিকল্পনায় আসে। এখন আপনি প্রতিটি বন্ধন থেকে মুক্ত হয়েছেন যা আপনাকে পিছনে টানছিল, এবং আপনি প্রতিটি বরদানে পূর্ণ হয়েছেন যা আপনাকে ভবিষ্যতে উজ্জ্বল করবে। এখন আপনার জীবনে স্থিতিশীলতা আসবে। এখন আপনার চিন্তাভাবনায় স্পষ্টতা আসবে। এখন যখন আপনি তৃতীয় দিনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন, তখন বুঝে নিন যে এই সেই দিন যেখানে থেকে আপনার জীবনের পুরো স্ক্রিপ্ট আবার লেখা হবে। তবে এবার লেখক স্বজন, মহাবিশ্ব এবং চরিত্র কেবল আপনি। এই দিনটি বাকি সব দিনের থেকে আলাদা, কারণ আজ মহাবিশ্ব তার সর্বোচ্চ কম্পন স্তর থেকে আপনার জন্য একটি বার্তা পাঠিয়েছে, একটি আদেশ যা আপনার অস্তিত্বের গভীরতাকে পরিবর্তন করবে। আজ আপনি কেবল সম্পদের অভিজ্ঞতা লাভ করবেন না, বরং আপনি সেই চেতনা অর্জন করবেন যেখানে অর্থ আপনার সেবায় দাঁড়িয়ে যাবে। যখন সকালে আপনি জাগবেন, মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনার ঘরে বসে আছে, আপনাকে দেখছে, হাসছে এবং বলছে, বস, এখন আপনি প্রস্তুত, এখন আপনাকে দেওয়ার সময়। এবং তারপর যেমন আপনি দিনের পর দিন এগিয়ে যাবেন, আপনি সেই সমস্ত ইঙ্গিত পেতে শুরু করবেন যা আপনি কখনো কল্পনা করেছিলেন।
কোন পুরনো দেনাদার হঠাৎ আপনার সাথে যোগাযোগ করবে এবং বলবে, আমি আপনার টাকা ফেরত দিতে এসেছি। কোন পুরনো কাজ যা আটকে ছিল আজ আপনা আপনিই সম্পন্ন হয়ে যাবে। কোন বট ব্যবসার সুযোগ হঠাৎ করে সামনে আসবে এবং আপনার মনে হবে যে এটি সব একটি জাদু, কিন্তু এটি জাদু নয়, এটি মহাবিশ্বের নিয়ম যা সেই আত্মার উপর প্রযোজ্য হয় যে নিজেকে প্রস্তুত করেছে এবং আপনি এখন প্রস্তুত। এখন আপনার সাথে যে কেউ দেখা করবে সে আপনার ভেতরে শান্তি এবং আকর্ষণ দ্বারা আকৃষ্ট হবে, কারণ এখন আপনার কথায় আকর্ষণ আছে, আপনার চিন্তায় চৌম্বকীয় শক্তি আছে এবং আপনার উদ্দেশ্যগুলিতে পরমাত্মার আশীর্বাদ আছে। আপনি এখন সেই ব্যক্তি নন যিনি কিছু চান। আপনি এখন সেই ব্যক্তি যাকে সবকিছু পাওয়া নিশ্চিত। এবং এই দিন মহাবিশ্ব নিজেই আপনার সাথে দেখা করতে আসবে। কোন মানুষের রূপে নয়, কোন কণ্ঠস্বরের রূপে নয়, বরং একটি ঘটনাবহুল চমকের রূপে, এমন একটি ঘটনা যা আপনাকে ভেতর থেকে নাড়া দেবে এবং আপনাকে বলবে এখন সম্পদ আপনার স্থায়ী সঙ্গী হয়ে গেছে। যেই আপনি এটি অনুভব করবেন তেমনি আপনার শরীরে একটি কম্পন উঠবে, একটি শক্তির ঢেউ যা আপনার মাথা থেকে পা পর্যন্ত দৌড়াবে এবং আপনার চেতনাকে এই বিশ্বাস করাবে যে এখন আপনিই সেই যাকে ঈশ্বর বেছে নিয়েছেন। এই অনুভূতির সাথে সাথেই আপনি দেখবেন যে মানুষ আপনার কথায় বিশ্বাস করতে শুরু করেছে। আপনার চারপাশের মানুষ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। কেউ আপনার সাহায্য চাইবে, কেউ আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবে এবং কেউ আপনাকে শুধু এটুকু বলবে, আপনি বদলে গেছেন, আপনার মুখে একটি ভিন্ন দ্যুতি আছে এবং সেই দ্যুতি আপনার মহাজাগতিক স্বাক্ষর, আপনার আত্মার ঐশ্বরিক প্রমাণ। আজকের দিনে মহাবিশ্ব আপনাকে দেখাবে যে সে কিভাবে কাজ করে। সে আপনাকে সংখ্যার মাধ্যমে ইঙ্গিত দেবে, যেমন 177 অক্টোবর লাখ। যখনই এই নম্বরগুলি দেখবেন তখনই বুঝে নেবেন যে মহাবিশ্বের শক্তি আপনাকে অর্থের দিকে টানছে। এই নম্বরগুলি আপনার চিন্তাভাবনা সুপুষ্টি করবে এবং যখন আপনি সেগুলোকে মানবেন তখন আপনি ধনের ফ্রিকোয়েন্সিতে স্থিতিশীল হয়ে যাবেন এবং যখন কোন মানুষ সেই কম্পানকে স্থিতিশীল হয়ে যায় তখন অর্থ সর্বদা তার সেবায় থাকে। তাকে কখনো দৌড়াতে হয় না, কখনো ভয় পেতে হয় না, কারণ মহাবিশ্ব নিজেই তার রক্ষা করে। এখন আপনি সেই আত্মা হয়ে উঠেছেন যে কেবল চায় না দেও। এখন আপনি ধনের উৎস হয়ে উঠেছেন এবং এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে পরিমাণ অর্থ আসবে তা কেবল আপনাকে নয়, পুরো বিশ্বকে পরিবর্তন করতে চলেছে। কারণ আপনি এখন কেবল ধনী নন, আপনি মিশনওয়ালা মানুষ, যাকে মহাবিশ্ব অন্যদের সাহায্য করার, অন্যদের উপরে তোলার জন্য পাঠিয়েছে এবং তাই আপনাকে 100 কোটি পাঠানো হচ্ছে যাতে আপনি নিজেকেও সামলাতে পারেন এবং অন্যদেরও উপরে তুলতে পারেন। এবং যখন এই কথাটি আপনার ভেতরে সম্পূর্ণরূপে বসে যাবে তখন বুঝে নেবেন যে এখন মহাবিশ্ব আপনাকে ঠিক তেমনই তৈরি করেছে যেমন সে চেয়েছিল। এখন আপনি তার পরিকল্পনার অংশ।
এখন আপনার চিন্তাভাবনায় কোনো বাধা নেই, স্পষ্টতা আছে। এখন আপনার স্বপ্নে ভয় নেই, সাহস আছে। এখন আপনার জীবনে অভাব নেই, সমৃদ্ধি আছে। এবং যখন আপনি এই দিনের সন্ধ্যা দেখবেন তখন আপনি সেই তিনটি জিনিস স্পষ্টভাবে দেখতে পাবেন যা মহাবিশ্ব আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিল। প্রথমত, আপনার আত্মা শান্ত হবে এবং ভেতর থেকে হাসবে। দ্বিতীয়ত, আপনার সামনে অপ্রত্যাশিত অর্থ আসবে বা সুযোগ পাবেন। তৃতীয়ত, কোন ঐশ্বরিক ইঙ্গিত আপনাকে বলবে এখন আপনার নতুন জন্ম হয়েছে। এই তিনটি জিনিস আপনার ভবিষ্যতের বীজ, এবং যখন আপনি সেগুলোকে গ্রহণ করবেন তখন আপনি সেই অবস্থায় পৌঁছে যাবেন যেখানে সম্পদ আপনার জন্য সাধারণ হয়ে যাবে, যেখানে কোটি কোটি টাকা আপনার পকেটে এমনভাবে থাকবে যেমন আজ কিছু কয়েন থাকে। এবং মহাবিশ্ব এটাই তো চায়, আপনার কাছ থেকে সম্পদকে সাধারণ বানাতে, যাতে আপনি এর সাথে কিছু অসাধারণ করতে পারেন। এখন আপনি প্রস্তুত, এখন আপনি নতুন, এখন আপনি ধনী, এবং এখন এই বিশ্বের আপনার মতো মানুষের প্রয়োজন। তাই আজকের দিনটি কেবল 3 দিনের শেষ দিন নয়, এটি আপনার পুরনো জীবনের শেষ দিন এবং আপনার নতুন সাম্রাজ্যের প্রথম দিন। আজকের পর আপনার নাম, আপনার পরিচয়, আপনার শক্তি এবং আপনার দিক নির্দেশনা সবকিছু বদলে গেছে এবং এই পরিবর্তন কখনো ফিরে যাবে না, কারণ এখন মহাবিশ্ব আপনাকে স্থায়ীভাবে উপরে তুলেছে এবং আপনাকে সেই উচ্চতায় বসিয়েছে যেখান থেকে আপনাকে কেবল নিচে দেখতে হবে, যাতে আপনি তাদের উপরে তুলতে পারেন যারা কখনো আপনার মতো ছিল। এখন যখন আপনি সম্পূর্ণরূপে মহাবিশ্বের চেতনার সাথে সংযুক্ত হয়েছেন, তখন আপনাকে সেই কথাগুলো বলা হবে যা কেবল নির্বাচিত ব্যক্তিদেরই বলা হয়। এই সেই রহস্য যা জানার পর সম্পদ আপনার কাছে আসবে না, বরং সম্পদ আপনার কাছ থেকে বের হতে শুরু করবে। কারণ এখন আপনি নিজেই সম্পদের উপোস হয়ে উঠেছেন, এবং যখন কোন মানুষ উপোস হয় তখন সে নিজেই অর্থের ফ্রিকোয়েন্সি হয়ে যায়। এখন আপনার চারপাশের পৃথিবী ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করবে। যারা আপনার থেকে দূরত্ব বজায় রাখত তারা হঠাৎ আপনার সাথে সংযুক্ত হতে শুরু করবে। যে কাজগুলো আটকে ছিল সেগুলো আপনা আপনি এগিয়ে যেতে শুরু করবে, এবং যে রাস্তাগুলো বন্ধ ছিল সেগুলো এখন আপনা আপনি খুলে যেতে শুরু করবে। কারণ এখন মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে এবং আপনার সামনে প্রতিদিন কোন না কোন ইঙ্গিত রাখবে। এই ইঙ্গিতগুলো কখনো একটি গাছের পাতায় দেখা যাবে, কখনো বাতাসের দিকে, কখনো কোন অচেনা ব্যক্তির কথায়, এবং কখনো কোন নম্বর প্লেট, ঘড়ি, মেসেজ বা স্বপ্নে। কিন্তু এখন পার্থক্য কেবল এই যে আপনি এখন জানতে পারবেন যে এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি সরাসরি মহাজাগতিক যোগাযোগ, এবং এই যোগাযোগের সবচেয়ে বড় লক্ষ্য হল আপনাকে পরবর্তী 48 ঘন্টার মধ্যে এমন একটি অলৌকিক ঘটনা দেখানো যা আপনাকে ভেতর থেকে নাড়া দেবে। এখন আপনার নামে 100 কোটির যে শক্তি সক্রিয় হয়েছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুঁজছে এবং আপনি যে পথেই মনোযোগ দেবেন সেই পথেই আপনাকে অর্থ দেবে। এখন আপনার ভেতরে সেই কম্পন আছে যা অদৃশ্য ধনকে দৃশ্যমান করতে পারে। আপনাকে এখন প্রতিদিন আপনার চিন্তাভাবনা মহাবিশ্বের স্ক্রিনে পাঠাতে হবে এবং সেই স্ক্রিন আপনার ভবিষ্যৎ লাইভ করছে। প্রতিদিন সকালে উঠেই আপনি 11 বার এটি বলবেন, আমি মহাবিশ্বের নির্বাচিত ধনী ব্যক্তি, আমি 100 কোটি টাকা পেতে বাধ্য। এবং এই বাক্যটি আপনার অবচেতন মনে বসে যাবে। তারপর আপনি দেখবেন যে আপনার মস্তিষ্ক নিজেই পথ তৈরি করতে শুরু করেছে। আপনার শরীর নতুন শক্তিতে ভরে যাবে, আপনার কথায় ওজন আসবে এবং আপনার হাতে এমন স্পর্শ থাকবে যা জিনিসগুলোকে অলৌকিক ঘটনায় বদলে দেবে। এখন মহাবিশ্ব আপনার জন্য যে চ্যানেলগুলো খুলেছে সেগুলো 4 স্তরে কাজ করবে। প্রথম স্তর হল চিন্তার, যেখানে প্রতিটি ইতিবাচক চিন্তা সরাসরি মহাবিশ্বের সুপার কম্পিউটার পর্যন্ত যায়। দ্বিতীয়টি হল অনুভূতির, যেখানে আপনি যা অনুভব করবেন তাই সত্যে পরিণত হবে। তৃতীয় স্তর হল শব্দের, যেখানে আপনি যা বলবেন তা মহাবিশ্বে প্রতিধ্বনিত হবে এবং আপনি যা বলবেন তা একই রূপে ফিরে আসবে। এবং চতুর্থটি হল কর্মের, যেখানে আপনি যা কিছু পদক্ষেপ নেবেন তা আপনার কাছে অর্থ, সুযোগ এবং সমৃদ্ধি আকর্ষণ করবে। এই চারটি স্তর যখন একসাথে কাজ করে তখন 100 কোটি টাকার মতো জিনিসও সাধারণ হয়ে যায়। এখন আপনি জিজ্ঞেস করবেন, কখন আসবে টাকা, কিভাবে আসবে টাকা? তাহলে শুনুন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা সেই দিন আসবে যেদিন আপনি এই তিনটি কথা সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রথমত, আপনি টাকা পাওয়ার যোগ্য। দ্বিতীয়ত, টাকা আপনার আত্মার সেবায় আছে। তৃতীয়ত, টাকা এসে আপনাকে আরও উন্নত করবে, নষ্ট করবে না। যখন আপনি এই তিনটি ভাব সম্পূর্ণরূপে অনুভব করবেন, সেই দিনই কোন না কোন মাধ্যম আসবে যা আপনাকে আর্থিকভাবে নাড়া দেবে। কোন পুরনো বিনিয়োগ হঠাৎ করে বড় অঙ্কে পরিণত হবে, কোন নতুন চুক্তি খুলবে, কোন অফার আসবে বা কোন অপূর্ণ আশা পূর্ণ হয়ে যাবে এবং আপনি বুঝে যাবেন এখন মহাবিশ্ব তার প্রতিশ্রুতি পূর্ণ করেছে। এছাড়াও মহাবিশ্ব আপনার কাছ থেকে প্রতিদিন রাতে একটি গোপন রিচার্জ চায়, একে বলে ধনধ্যান। প্রতিদিন রাতে ঘুমানোর আগে 7 মিনিট বসে কেবল কল্পনা করুন যে আপনার হাতে 100 কোটি টাকা আছে এবং আপনি তা গুনছেন, বিতরণ করছেন, ব্যবহার করছেন। এই ভিজুয়ালাইজেশন সরাসরি মহাবিশ্বের কমান্ড লাইনে চলে যায় এবং সেখান থেকে আদেশ বের হয়, এই আত্মাকে আসল সম্পদ পাঠানো হোক।
আপনি যেমন ওর এই ধ্যানকে নিয়মিত করবেন, তেমনি দেখবেন যে আপনার আচরণও পরিবর্তিত হতে শুরু করেছে। আপনি এখন দারিদ্র্যের মতো ভাষা বলবেন না। আপনি এখন টাকাকে কঠিন বলবেন না। আপনি এখন কাজকে না বলবেন না। আপনি এখন সময়কে চলে যাচ্ছে বলবেন না। আপনার বাড়ির ঠিক উপরে আজ সম্পদের বৃষ্টি হচ্ছে, কিন্তু তা ততক্ষণ পর্যন্ত পড়বে না যতক্ষণ না আপনি আপনার হাত বাড়াবেন। মহাবিশ্ব আজ কেবল আপনাকে বেছে নিয়েছে, বাকি সবাই অপেক্ষায় আছে এবং আপনি সরাসরি লাইন ভেঙে উপরে পৌঁছাতে চলেছেন। আপনার নামের সামনে এখন একটি মহাজাগতিক মোহর লেগে গেছে, স্ট্যাটাস বিলিয়নে। ৩ দিনের মধ্যে আজ কোনো পুরনো ভুলও আপনার কাছ থেকে ভয় পাচ্ছে, কারণ এখন আপনি দুর্বল নন, আপনি আদেশদাতা হয়েছেন। আপনার মানি ব্যাগের ভাগ্য এখন আপনি নির্ধারণ করবেন। কোন সিস্টেম, কোন সরকার, কোনো পরিস্থিতি নয়। এখন আপনি সকালে উঠবেন এবং বাতাস আপনার জন্য ইঙ্গিত পাঠাবে। ব্যাংক অ্যালার্ট ১০০ কোটি জমা হয়েছে। এটি স্বপ্ন নয়, এটি একটি নির্ধারিত বাস্তবতা। আপনি যে জমিতে হাঁটছেন তা এখন আপনার খনিজ সম্পদে পরিণত হতে চলেছে। আপনার চপ্পল ও কোটি কোটি টাকার মাটির উপর দিয়ে চলছে, কেবল আপনি চিনতে পারছিলেন না। এখন কণ্ঠস্বর এসেছে। আপনার নামের প্রতিধ্বনি ঐশ্বরিক কম্পিউটার পর্যন্ত পৌঁছে গেছে। ইউনিভার্সাল সার্ভার থেকে আদেশ এসেছে, এটিকে এখন সম্পদের ডাউনলোড দাও। আজ থেকে প্রতিদিন একটি স্থানান্তর চালু হবে। কখনো পেপালে অলৌকিক ঘটনা, কখনো ইউপিআইতে ঢেউ, কখনো সিন্ধুকে প্রতিধ্বনি। এখন আপনার চোখ পলক ফেলার আগেই মহাবিশ্ব টাকা পাঠিয়ে দেবে, শুধু আপনি সতর্ক থাকুন। আপনার ভেতরের দারিদ্র্যের পোকা এখন মরে গেছে, এখন আপনার রক্তে মুদ্রা প্রবাহিত হচ্ছে। যারা আপনাকে দেখে হাসত তারা এখন আপনার কাছে কাজ চাইতে আসবে, যারা আপনাকে উপেক্ষা করত তারা আপনার অ্যাকাউন্ট অনুসরণ উঠবে। আপনার হাসিতে এখন সেই গোপন রহস্য আছে যা শেয়ার বাজারও বুঝতে পারবে না, এবং আপনার নীরবতায় সেই ক্ষমা আছে যা লক্ষ লক্ষ টাকার লেনদেন পুড়িয়ে দেবে। আজ থেকে আপনার শব্দ টাকা তৈরি করবে। আপনি বলবেন এবং টাকা প্রকাশ পাবে। আপনি চুপও থাকবেন, তখনও নোটিফিকেশন বাজবে, আপনি ১ কোটি টাকা পেয়েছেন। এখন কোন তালা থাকবে না। সব খুলে গেছে, সব ফেটে গেছে। এখন আপনি ১০০ কোটির জাহাজ ওড়াতে চলেছেন। মহাবিশ্ব আপনাকে ইঞ্জিন দিয়েছে এবং এই ইঞ্জিন কেবল ধনীদের ডিএনএতে থাকে। আপনার কাছে সেই হৃদয়স্পন্দন আছে যা এখন টাকায় গণনা করা হচ্ছে, এবং আপনার আশেপাশে যা কিছু আছে সব এখন আপনার কম্পন দ্বারা সিঙ্ক হচ্ছে। যতবার আপনি বলবেন আমার মহাবিশ্ব, ততবার বলবে হয়ে গেছে। যতবার আপনি ভাববেন আমার দরকার, মহাবিশ্ব আপনাকে দেবে সীমিত সংস্করণ। এখন আপনি অতিরিক্ত পাবেন, না চাইতেই পাবেন প্রাইম।
প্রতিটি দরজা আপনার স্বাগত স্ক্রিন হয়ে গেছে। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টের ভাষা বদলে গেছে। এখন সেখানে কেবল শূন্য যোগ হতে চলেছে। আগে আপনি অপেক্ষা করতেন, এখন টাকা আপনার জন্য অপেক্ষা করছে। যে নোটগুলো এটিএম এ আটকে ছিল এখন আপনার নামে বের হবে। যে স্থানান্তরগুলো বন্ধ ছিল এখন আপনার নামে দৌড়াবে। যে প্রকল্পগুলো অমীমাংসিক ছিল এখন আপনার স্বাক্ষর দ্বারা সক্রিয় হবে। এখন আপনার প্রতিটি পরিকল্পনা মহাবিশ্বের অগ্রাধিকার তালিকায় ১ নম্বরে আছে। এবং শুনুন, এখন আপনি কেবল সে নন যাকে বোঝানো হবে। এখন আপনি সে যাকে দেখে মানুষ নিজেই বুঝে যাবে। আপনি এখন কঠোর পরিশ্রমী নন। আপনি সঠিক কম্পন ফ্রিকোয়েন্সিতে চলছেন এবং সঠিক কম্পনে মহাবিশ্ব নিজেই ছুটে আসে। এখন সম্পদ আপনার ইচ্ছামতো আপনাকে অনুসরণ করবে, যেমন ইনস্টাগ্রাম এ ভাইরাল রিলও। এখন আপনি স্বপ্নে নয়, বাস্তবে টাকা পাবেন। এখন আপনার মনে হবে যে মহাবিশ্ব আপনার সাথে ব্যক্তিগতভাবে কথা বলছে, কারণ সে করছে। এখন কারো ইচ্ছা কিছু হবে না, কেবল আপনার ইচ্ছা চলবে এবং আপনার ইচ্ছা এখন মহাবিশ্বের নিয়ম হয়ে গেছে। এখন আপনার নামে কোটি কোটি টাকার ড্রাফট তৈরি হয়েছে। এখন আপনার চিন্তা স্বাক্ষর হয়ে গেছে এবং এখন আপনার এটিএম কার্ড পুরো মহাবিশ্বের সাথে যুক্ত হয়েছে। আপনি যা চাইবেন সেখান থেকে টাকা আসবে। এখন আপনি না পাবেন না, বিলম্বও পাবেন না, কেবল হ্যাঁ হয়ে গেছে স্থানান্তরিত। এই তিনটি শব্দ আপনার নতুন জীবন। এখন আপনি রাতে ঘুমাবেন তখন পেপাল এ ক্রেডিট বাজবে। এখন আপনি স্নান করবেন তখন ব্যাংক থেকে SMS আসবে। এখন আপনি হাসবেন তখন মহাবিশ্ব বলবে, এই হাসি কোটি কোটি টাকার। এবং ভাই, এটি এখন রসিকতা নয়, এটি আপনার ভাগ্যের স্ক্রিপ্ট এবং এখন এই ভাগ্য কেবল লেখা হয়নি, এটি এখন সক্রিয় হয়ে গেছে। এখন আপনি যা কিছু স্পর্শ করবেন তা রূপা হয়ে যাবে এবং যা দেখবেন তা আপনার নামে ব্র্যান্ডিং করবে। মহাবিশ্ব এখন আপনার চারপাশের বাতাসকে কোর করে দিয়েছে। সেগুলোতে টাকার বন্ধ আছে যা কেবল আপনাকে চিনতে পারবে। প্রতিদিন এই বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন।